আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর একটু আস্তে করে বলা যাবে না? আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকারে কবরের বাতি, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার দল। ও কি রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কে দেখে আপনার মুজিজা ভাগবতী মা খাদিজা সঁপে দিল ও জীবন আর যৌবন। আর একটু জোরে বলা যাবে? কে দেখে আপনার মুজিজা, কিসমতের ধনী মা খাদিজা সঁপে দিল ও জীবন আর যৌবন। মাল দৌলত যা ছিল চরণ সব লুটাই দিল, মাল দৌলত যা ছিল চরণ সব লুটাই দিল, আপনারে বানালো আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কে দেখিয়া হাজরাতে বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল ও মাইয়ার জ্বালা তো। আর একটু জোরে বলো না। কে দেখিয়া হাজরাতে বেলাল প্রেমেতে হইয়া মাতাল, আইলো ও মাহিয়ার জাগালা তোর কেতে কেতার প্রেম ভক্তি বেলাল কে দিল মুক্তি, দেখে তার প্রেম ভক্তি বেলাল কে দিল মুক্তি, আপনারে বানালো আপন জোর। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী আমার নবী গো, আপনি নবী আমার ওকে জীবনের জীবন।
মুসলমান ইসলাম বুঝাবার জন্য আপনার নিকটে কোন নবী গণেরা আসবেন না। এই মুহূর্তে ইসলাম বুঝাবার জন্য আবু বকর সিদ্দিক আসবেন না। এই মুহূর্তে ইসলাম বুঝাবার জন্য উমরে ফারুক আযম আসবেন না। এই মুহূর্তে ইসলাম বুঝাবার জন্য হযরতে আলী শেরে খোদা আসবেন না। ইসলাম বুঝাবার জন্য হাসান ও হুসাইন আসবেন না। ইসলাম বর্তমানে বুঝাবার জন্য ইমামে আযম আসবেন না। ইসলাম বুঝাবার জন্য এই বেরাদার মুসলমান ইমামে শাফি আসবেন না। ইসলাম বুঝাবার জন্য গাউসে আযম আসবেন না। ইসলাম বুঝাবার জন্য খাজা মঈনুদ্দিন আসবেন না। ইসলাম বুঝাবার জন্য এই বেরাদার মুসলমান, ইসলাম যদি আপনাকে বর্তমানে বুঝতে হয়, জানতে হয়, শিখতে হয়, মাদ্রাসা নবীর ঘর, এই মাদ্রাসা রয়েছে যেখান থেকে আপনি ইসলামের জ্ঞান পাবেন, যেখান থেকে আপনাকে ইসলামের আলো পাওয়া যাবে, যেখান থেকে আপনাকে ইসলামের আদর্শ পাওয়া যাবে, যেখান থেকে আপনাকে এই দুনিয়া ও আখিরাত উজ্জ্বল করার রাস্তা পাওয়া যাবে। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাপজি আমার, এই ভাইজান আমার, যার ফলে বেরাদার মুসলমান জরুরি আছে বর্তমানে ইসলামের শত্রুগণেরা আব্বাজি মসজিদকে বন্ধ করতে চট করে বলে না। এই বেরাদার মুসলমান, স্কুল এত চলে, একটা স্কুল বন্ধ করার কথা বলে না, কিন্তু ওই ইসলামের শত্রুদের নজর সব ফার্স্ট নজর হচ্ছে আপনার মাদ্রাসার উপর, মাদ্রাসার উপরে। এই মুসলমান বাপজি আমার একটু ভেবেছেন, কেন তারা মাদ্রাসার উপরে অ্যাটাক করে? কেন তারা মাদ্রাসাকে বন্ধ করার আলোচনা করে? কেন তারা মাদ্রাসাকে বেরাদার মুসলমান বলার কথা বলে? যেই জায়গাতে বেরাদার মুসলমান নবী মুস্তাফার আদর্শ দেওয়া হয়, যেই জায়গাতে রাসূলুল্লাহ একদিন নয়, দুই দিন নয়, 7 দিন ধরে মাথা আপনার কি বলে রাসূলুল্লাহ 7খানা পাথর পেটে বেঁধে যেই নবী আমার ইসলাম প্রচার করেছেন, যেই মুস্তাফা আমার তাইফের ময়দানে মাথা থেকে পা পর্যন্ত রক্ততে যেই নবীর লালে লাল হয়ে গেছে, যেই রাসূলুল্লাহকে 3 বছর ধরে সবাই আবু তালেব পাহাড়ের মধ্যে বন্দী রাখা হয়েছে, যেই নবী মুস্তাফাকে এই বেরাদার মক্কা নগরে কেউ মজনু বলে পাগল পাথর মেরেছে, যেই আমার নবীকে মক্কা নগরে কেউ পাথর বেরাদার মুসলমান আপনার কি বলে পাগল বলে কেউ পাথর মেরেছে, যেই নবী মুস্তাফার রাস্তায় পাগল বলে এ বেরাদার কেউ কাঁটা বিছিয়েছে, ওই নবীর দিন শিখানে ওয়ালা কখনো সন্ত্রাস হতে পারে? একটু জোরে বলতে হবে, হতে পারে? এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার ভাইজান আমার, আমার ইসলাম কাউকে বেরাদার তালওয়ার ধরার আপনার কি বলে নিয়ম শিখাই না। রাসূলুল্লাহর বেরাদার মুসলমান দিন, এই বাপজি আমার ভাইজান আমার বন্ধু আমার, কাউকে বাবা পাথর মারার দিন আমার রাসূলুল্লাহ শিখাই না। এই বন্ধু আমার বেরাদার, আমার নবীর ওটাই তো আদর্শ, আমার নবী তো ওটাই শিক্ষা দিয়েছেন। চলুন একটু আপনাকে কারবালার ময়দানে নিয়ে যাই। বন্ধু আমার বেরাদার ইসলাম মুআসসাস সামনে কিরাম হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, 18 বছরের যুবক হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে নেমেছেন। বয়স যেন 18 বছর। আমার আলী আকবরের জামানি দেখে, আমার আলী আকবরের চাঁদের মতো চেহারা দেখে বেরাদার মুসলমান উমর ইবনে সাদের লোকেরা বলেছিল, ও আলী আকবর, এই জওয়ানিটাকে কাটায়ও না, এই জওয়ানিটাকে লুটায়ও না, আলী আকবর তুমি জানো খিমার দিকে ফিরে যাও। আমার আলী আকবর বলেছিলেন, জালিম, ও জালিম শোনো শোনো, যেই যেই রাসূলুল্লাহর নামাসাকে চিনল না, সেই আলী আকবরকে আর কি চিনবে? আমার আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বাবা শত্রু দাঁড়ালো, বলে ওগো আলী আকবর, আগে তুমি বাচ্চা ছেলে তলোয়ারখানা চালাও। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার 3 দিন ধরে যে ফোরাত নদীর পানি বন্ধ, এই মুসলমান যাদেরকে, ও বাপজি আমার ভাইজান আমার বন্ধু আমার বেরাদার মুসলমান যাদেরকে আপনার এক এক করে বাবা বারে বারে ডিস্টার্ব করলে বাপজি হয়, যাকে ভোগ লাগবে সে যে খেয়ে নেবে, ডেলিগেট বন্ধ হয়ে যাবে, যাকে খাবার প্রয়োজন আছে সে যে খেলেন গা। জি।
মাশাআল্লাহ, বাপজি আপনারা সবাই বলিয়েন না, হ্যাঁ হ্যাঁ, মেহমানদের জন্য খাওয়া দাওয়া করে হয়েছে আব্বা, খাওয়াটা আবার বরবাদ হয়ে যাবে বাপজি, আছে তাই যাদেরকে প্রয়োজন আছে তারা একটু যেয়ে খেলাও ইনশাআল্লাহ। আজকে এই মাদ্রাসাতে কজন ছাত্র? তিনজন কারিয়ে কোরআনের পাগড়ি হবে মাশাআল্লাহ। আপনারা সুন্দর দর্শনখানা দেখবেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসান শেখ 5 বস্তা
এনারা চটচট করে নিয়ে আসেন।
বাবর আলী শোক ভদ্রাবাড়ি 5000 টাকা মাশাআল্লাহ। এজারুল শেখ 10 কিলো গম 10 কিলো ভুট্টা। বাবলু শেখ 500 টাকা। নজরুল বাপের নাম মহসিন 500 টাকা। আশিক 500 টাকা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই করে বাপজি ঝামেলা লেগে যায়। উত্তর দিনাজপুরে একটা জালসাতে গিয়েছি, আমি মনে করলাম 100 টাকা কি আর নাম বলবো, টাকাটা নিয়ে দাঁড়িয়ে আছি। আমি 5 মিনিট ধরে বক্তব্য দিলাম, ও কিন্তু সরে না। বলছে বাপজি আর কিছু বলবেন? বলে আমার নামটা বলেন না কেন? আমার নাম না বললে আমি সরবো না। বিশাল বড় ব্যাপার রে বাপ। বেরাদারান ইসলাম মুসলমান হয় তো নামও বলে একটু দরকার আছে। এই বেরাদারান ইসলাম মহাশয়ের সামনে কিরাম চেহারা নূরেতে ভরা আদো শুকরানের পারা, চেহারা নূরেতে ভরা আদো শুকরানের পারা, চেহারা নূরেতে ভরা আদো শুকরানের পারা, জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা, চেহারা নূরেতে ভরা আদো শুকরানের পারা, চেহারা নূরেতে ভরা আদো শুকরানের পারা। সুরে বলা যাবে সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
মহাশয় সামনে গ্রাম বাবাজি মোরা ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা আলোচনা করছিলাম আব্বা, আমার ইসলাম কাউকে আব্বাসি আমার তলোয়ার ধরার শিক্ষা দেয় নাই। ওই আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু 18 বছরের জওয়ানি নিয়ে কারবালার ময়দানে নেমেছেন। জালিম গণেরা বলে, ওবায়দুল্লাহ ইবনে জাদের চেলা চাপান্দার গণেরা বলে, ও উমর ইবনে, ওগো ওগো আলী আকবর ফিরে যাও, ফিরে যাও, এই তোমার শিশু, এই তোমার চাঁদের মতো চেহারাই, এই তোমার ফুটানো গোলাপ ফুলের মতো চেহারাই তলোয়ার চালাবার ইচ্ছা করে না, তোমার সঙ্গে যুদ্ধ করার ইচ্ছা করে না। ওগো বাবু তুমি যেন ফিরে যাও, ফিরে যাও। হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলেছিলেন, ও জালিম গণেরা শুনে নাও, শুনে নাও, যে হুসেনকে চিনল না, যে হুসেনের জন্য 3 দিন ধরে পানিকে বন্ধ রাখলো, যে রাসূলুল্লাহর নওয়াসাকে চিনল না, সেই নওয়াসার বেটা আলী আকবরের সঙ্গে আর কি ভালো ব্যবহার করবে। আমার আলী আকবরকে ওই মুহূর্তে আব্বাজান আমার ওই জালিমের বোনেরা বলেছিল, আলী আকবর গো, তুমি বাচ্চা ছেলে, তুমি তলোয়ার খানা আগে চালাও। আমার আলী আকবর বলেছিলেন, ও জালিম, যাদের জন্য আব্বাজি আমার 3 দিন ধরে পানি বন্ধ, যাদের জন্য বেরাদার মুসলমান বাপজি আমার, যাদের শত্রু হয়ে তারা দাঁড়িয়ে রয়েছে, যাদের বাবা জীবন ভাইরা আমার বংশের লোকদেরকে আপা এক এক করে বেরাদার শহীদ করতে রয়েছে, আমার আলী আকবর তারপরে বলেছিলেন, ও জালিম শুনে নাও, শুনে নাও, আমার নানা জানের এটা শিক্ষা নাই, আমি কাউকে আগে বেড়ে তলোয়ার খানা চালাবো,
আগে বেড়ে আমি তলোয়ার চালাবো, এটা আমার ইসলাম শিখাই না, আমার নবী শিখান না। বন্ধু আমার বেরাদার মুসলমান, আলী আকবর বাবা কারবালার ময়দানে যুদ্ধ যেন আরম্ভ হয়েছে, তলোয়ারি খানা চালিয়েছে আব্বা। ওই আবার আলী আকবর যেদিকে তলোয়ারি খানা আব্বা যে ওঠান, সেদিকে বাবা লাইনের লাইন মানুষদেরকে কাতাল করে চলে যান। অল্প কিছু সময় আব্বাজি আমার তলোয়ার চালিয়েছে, যুদ্ধের ময়দানে আব্বাস আমার যুদ্ধ করেছে। হাইরে আমার আলী আকবর, 3 দিন ধরে যেই মুখে পানি নাই, 3 দিনের পিপাসা খানা জেগে গেল। আকাশে সূর্য খানায় আব্বাজি আমার জমিনে বালির উপরে পড়লো। সূর্য বেরাদার মুসলমান, সূর্যের তাপ নিচে থেকে যেন বালির তাপ আব্বা এক জায়গায় মাঝে জমা হলো। 3 দিনের পিপাসা আমার আলী আকবরের যেন জেগে গেল। আমার আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান আমার এই বেরাদার মুসলমান ময়দান থেকে বাবা ঘোড়ায় টাপ দিয়ে যেন খিমার দিকে এলেন। বলে বাবা জান, ওগো আব্বা জান, আমি আলী আকবর ময়দান থেকে ফিরে এসেছি। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটার দুই চোখে জল দেখে বলে, বেটা আলী আকবর, তুমি কি ভয় পেয়ে তুমি এসেছো? বলে, না আব্বা জান, আমি আলীর পোতা কখনো ভয় করতে পারি নাই আব্বা। বলে, বেটা তোমার দুই চোখে কেন জল, তোমার দুই চোখে কেন পানি বেটা? বলে, বাবা জান, আব্বা জান, 3 দিনের পিপাসা জেগে গেছে আব্বা, মনে হয় কলজাখানা বেরিয়ে যাবে আব্বা জান, আর পিপাসা জ্বালা বরদাস্ত করতে পারি না। ও বাবা জান, আর পিপাসার জ্বালা বরদাস্ত করতে পারি না আব্বা, এক ঘর যদি পানি থাকে আপনি আমারে পানি কেন পান করিয়া দেন। 22,000-এর সেনাবাহিনী, 22,000-এর নাম নিশান কানা আমি আলী একবারে মিটাইয়া দেব। আবার হুসাইন বেটা আলী আকবরের কথা শুনে আব্বা জান আমার বুকখানা ফেটে গেল, চোখ দিয়ে বৃষ্টির নেই ঝরঝর করে জল পড়তে আরম্ভ হলো। আবার হুসাইন বেটাকে বলে, লাডেলা দুলার আলী আকবর, সাবারি থেকে নেমে এসো, ঘোড়ার ওপর থেকে যেন নেমে এসো বেটা। আমার আলী আকবরকে ইমামে হুসাইন ঘোড়ার ওপর থেকে আব্বা জান আমার নামালে। 3 দিনের শুকনো জিবা চুষিয়ে বলে, বেটা খিমাতে পারি নাই লাডেলা দুলারা। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। দোয়া করতে চেয়েছিলাম বাপজি আমার। যাই হোক বেরাদারান ইসলাম মুসলমান, এই বেরাদারান ইসলাম, এই মা আর তিনজন মায়ে 500 করে টাকা পারলেন না গো মা, হবে না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বন্ধু আমার বেরাদারান ইসলাম মুসলমান, এই বাপজি শেষ একটা কলম আর 2000 টাকা কেউ যদি পারতেন তাহলে ইনশাআল্লাহ দোয়াটা করে একটু আলোচনাকে আমি আগে বাড়াতাম। হবে কোনো বাপজিতে আমার, পারবেন কোনো বন্ধুতে আমার? শেষ একটা কলম আর মাত্র 2000 টাকা নেব। হাত তুলে দোয়া করতে চেয়েছিলাম, দোয়াটা করব ইনশাআল্লাহ, একটু আগে বাড়বো। হবে একটা আল্লাহর বান্দাতে মাত্র 2000 টাকার দাতা, মাত্র 2000 টাকা একজন কেউ দেনেওয়ালা। আল্লাহু আকবার কবীরা। পারবেন না বাপজি, হবে না ভাইজান, হবে না কোনো বন্ধুতে আমার? মাত্র 2000 টাকা দেনেওয়ালা একজন কোন আল্লাহর বান্দা এই পবিত্র মাহফিলে যদি থাকেন তাহলে একটু কোনো বলেন ইনশাআল্লাহুল আজিজ। এই বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কিরাম, এই বাপজি আমার 2000 টাকা আসলেই ইনশাআল্লাহ দোয়া করব। 2000 টাকা যতক্ষণ আসবে না দোয়াটা বেরাদারান ইসলাম মুসলমান আটক হয়ে থাকবে। আলোচনা করতেছিলাম আব্বা জান আমার, যে ইসলাম আমার এই আদর্শ দেয়, সেই ইসলাম প্রচারের ঘর মাদ্রাসা, সেই মাদ্রাসাতে কোনোদিন সন্ত্রাস জন্ম নিতে পারে? জি। এই বন্ধু আমার বেরাদারান ইসলাম মুসলমান, এই ভাবছি আমার
যে ইসলামের মান্নাওয়ালা গণেরা এত কষ্ট করে ইসলাম কে প্রসার করেছে, সেই ইসলামের মাননেওয়ালা গণেরা কখন আব্বাজি আমার তালোয়ার ধরতে পারে? এ মুসলমান কখন সেই জায়গাতে সেই ঘরে এ বেরাদার মুসলমান আর আপনার কি বলে সন্ত্রাস জন্ম নিতে পারে? সন্ত্রাস কোথায় জন্ম নাই? এ বেরাদার শত্রু কোথায় জন্ম নাই? আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, চলুন একটু আপনাকে ফিরিয়ে নুরুল আইন কাদরি মক্কার ধরতিতে নিয়ে যাই, মক্কার জমিনে নিয়ে যাই। এই বন্ধু আমার, বেরাদার, এই মুসলমান, যারা ইসলামকে সন্ত্রাস বলে, যারা বেরাদার মাদ্রাসাকে সন্ত্রাসের ঠিকানা বলে, যারা মাদ্রাসাকে এই বেরাদার দাহশতকারদের ঠিকানা বলে, তাদেরকে বেরাদার ইসলাম মুসলমান নুরুল আইন কাদরি আব্বাসী আমার দেখাতে চাই। আব্বা জামা আমার ইসলাম আমার কি পায়গাম দিয়েছে। এই আব্বাজি ওই মক্কার জালিম গণেরা, সন্ত্রাস গণেরা আব্বাসী আমার দুনিয়াকে কি দর্শ দিয়েছে। চলুন একটু আপনাকে ওই মক্কার দিকে নিয়ে যাই। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা মক্কার জমিন রয়েছে আব্বাসী আমার, ইসলামের মান্যওয়ালাদের সংখ্যা এখন আব্বাসী আমার অল্প। ওই আবু জেহেল সারা মক্কা নগরে প্রচার ছড়িয়ে রেখেছে। ওই আবু জেহেল আব্বাজি সারা মক্কা নগরে এলান করে রেখেছে, কেউ ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কলমা খানা পাঠ করবে না, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কেউ কলমা পড়বে না। আব্দুল জব্বার সাহেব আব্বাজি আমার 500 টাকা নগদ, 1500 টাকা বাকি। মাশাআল্লাহ, নারে তাকবীর, একটু জোরে বলা যাবে না? নারে তাকবীর, নারে রিসালাত। গোলাম মুস্তাফা নামে একজন 2000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার 7টা কলম হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর তিনজন যদি হয়ে যায় ইনশাআল্লাহ 10, আপনার কি বলে 10টা কলম আমার পূর্ণ হয়ে যাবে। কিন্তু অন্য অন্য জায়গাতে দেখি গো, আলাদা আলাদা জায়গাতে দেখি বিটি ছেলেগুলো বেশি দান করে, কিন্তু আপনার মাদাপুরের বিটি ছেলেগুলো দান করতে পারে না। হ্যাঁ, 500 করে টাকা দেখতে চাইলাম গো মা, এই মা, কবরে তোমাদের কাফনে পাকিট তৈরি করা হয় নাকি গো? কবরস্থানে নিয়ে যাবে। আল্লাহু আকবার কবীর। বন্ধু আমার, বিরাদার ইসলাম মুসলমান, আব্বাজি আমার, যদি আর তিনটা কলম যদি হয়ে যেত, সুবহানাল্লাহ, সাইফুল হক সাহেব 2000 টাকা নগদ। এই সাইফুল ভাই, এই শুনেন শুনেন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু শুনেন, সুবহানাল্লাহ। মুকিম শেখ 2000 টাকা, সাইফুল আপনি 2000 টাকা নগদ, আর 5 বস্তা সিমেন্ট 2000 টাকা সাইফুল ভাই আমার। নারে তাকবীর, জোরে জোরে নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। নানা নানির নামে এই যে নাতির নাই সে মাশাআল্লাহ, নানির নামে একটা এসে সুবহানাল্লাহ। মোল্লা খাবির সাহেব, হ্যাঁ, এরা নানিকে ভুলেনি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমি তিনটা কলম দেখতে চেয়েছিলাম আব্বা, তিনটা কলম পূর্ণ হয়ে গেছে। একটা হাত একটু হাত তুলুন, ছোট্ট করে একটু কোনো দোয়া করি। সুবহানাল্লাহ। আমি আলোচনাকে একটু আগে বাড়িয়ে নিয়ে যাই, কিন্তু মা খালাদের নিকটে 500 করে টাকা আমি দেখতে চেয়েছিলাম। সুবহানাল্লাহ, একজনে 500 আর একজনে মুড়ে মুড়ে পয়সা দিয়েছে। আলহামদুলিল্লাহ। যাই হোক, দেনেওয়ালা জানে, আমার আল্লাহ জানে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাপজি আমার আর কি বলে 6টা কলম 500 টাকার বাকি আছে মা খালাদের মধ্যে। কোন মায়ে যদি পারো আজকে যদি বল, এখন যদি না থাকে ভুলে দাও, 1 বছর পরে 3 বছর পরে, আর না তো মরার 17 বছর পরে দিও। জি, কিছু কিছু মাদ্রাসাতে দান হয় আব্বাজি, বুইলে দেয় তারপরে ভুলে যায়। আপনাদের মাদাপুরে মনে হয় এরকম হয় না, আমাদের মালদা হাসাইনি এদিকে সেরকম নাই। বেরাদারান ইসলাম মুসলমান আব্বাসি আমার একটু হাত তুলুন। আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা নবিয়িনা মাওলানা মুহাম্মাদ বারিক ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ 5000 টাকা দিতে চেয়েছিলাম, তোমার একজন বান্দাতে আল্লাহ দিয়েছে মাওলা। 2000 করে 1000 করে 500 করে টাকা তোমার বান্দা বান্দিতে দিয়েছে আল্লাহ। এক বস্তা 5 বস্তা পর্যন্ত তোমার বান্দাতে তোমার রাসূলুল্লাহর ঘরের জন্য সিমেন্ট দিয়েছে মাবুদ। আজকে পবিত্র মাহফিলে এমন তোমার বান্দাতে দান করেছে আল্লাহ, যারা মা বাবাকে দুনিয়া থেকে বিদায় করি আল্লাহ ওই মায়ের নামে দান করেছে মাবুদ। যেই মা জননীকে নিজের কাঁধায় তুলে কবরস্থানে নিজের হাতে দাফন করে এসেছে আল্লাহ, যেই বাবাকে নিজের হাতে কাপড় পরায়া গোসল দিয়ে কাঁধায় তুলে কবরস্থানে নামিয়ে এসেছে রব্বুল আলামিন জানি না অন্ধকার কবরের মধ্যে কোন অবস্থায় রয়েছে আল্লাহ। এই তোমার নবীর ঘরে দান কেন কবুল করে রব্বুল আলামিন তাদের মাইয়াতের কবরকে নূর আলা নূর করে দাও আল্লাহ, কবরকে তুমি রহমতে ভরপুর করে দাও মাবুদ।
সকলের ব্যবসাতে মাওলা দোকানে মাকানে তুমি বরকত দান করে দাও। আল্লাহ বাড়ি ঘরে মাওলা তুমি রহমত নাযিল করো। যারা অসুস্থ রয়েছে মাওলা রাসূলুল্লাহর ওসিলায় তুমি তাদেরকে সুস্থতা দান করে দাও। আমিন আমিন খোদা আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। তুমি যদি করিবে না কে করিবে আর, তোমারই যে নাম মাওলা গাফুর গাফার আমিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে দরুদ আল্লাহ আহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জানামান এ মুসলমান, আলোচনা করতেছিলাম আব্বাজি আমার বেরাদার মুসলমান, সন্ত্রাস কাদের কোন জায়গাতে তৈরি হয়েছিল? এই মুসলমান যারা সন্ত্রাস এই মুসলমানদেরকে বলে, গাদ্দার যারা এই মুসলমানদেরকে বলে, বন্ধু আমার নুরুল আইন কাদরি বেরাদার মুসলমান তাদেরকে জানিয়ে দিতে চাই, এই জগতের গাদ্দার গণেরা, আমরা না কালকে গাদ্দার ছিলাম মুসলমান কলমা পড়নেওয়ালা, না কালকে গাদ্দার ছিল না আজকে আছে। জগতের মধ্যে একটা যদি নবীর গোলাম বেঁচে থাকে, শুনে নাও শুনে নাও, সেই কোনোদিন দেশের গাদ্দার হতে পারে না। ওই মক্কার জমিন রয়েছে আবু জেহেল মক্কার গলি গলিতে এলান করে দিয়েছে, ও আরব দেশের লোকেরা, মক্কাবাসীর লোকেরা, যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নতুন নতুন ধর্মের প্রচার করেছে, শুনে নাও শুনে নাও, সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর যেন কেউ কলমা পড়বে না। কেউ যদি কলমা পড়ে নাও তার গলা খানা উড়িয়ে দেওয়া হবে। কেউ যদি কলমা পড়ে গো তাকে দুনিয়া থেকে হত্যা করে দেওয়া হবে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান মক্কা নগরের লোকেরা জানের ভয়ে আব্বাজি আমার রাসূলুল্লাহর নিকট পর্যন্ত কেউ যায় নাই। সাথে সাথে মক্কা নগরে ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবাতে প্রচার করেছিল, কলমা পড়া দূরের কথা, কেউ যদি ওই মুহাম্মাদের চেহারা খানে দেখে নাই, ওই মুহাম্মাদের যদি একটিবার চেহারা কেউ যদি দেখে নাই, তাহলে সেই যেন মুহাম্মাদের হয়ে যায়, ওই মুহাম্মাদের কেউ চেহারাও দেখবে না। বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই মক্কা নগরে বাবা হারা স্বামী হারা বা একজন মহিলা বাবা হারা বেরাদার মুসলমান একজন সন্তান রয়েছে, সন্তান কি বেরাদার মুসলমান মা জননী অপর বাড়িতে কাজ কর্ম করার পরে ওই সন্তান খানাকে লালন পালন করে গভীর মনোযোগ আব্বাজি মুসলমান। কাজকর্ম করার পরে আব্বা ওই ছেলেটার লালন পালন যেন করে। ছেলেটা বড় হয়েছে, দুনিয়ার বুদ্ধি জ্ঞান তার মাথায় এসেছে, বিবেক এসেছে বেরাদার মুসলমান, ভালো মন্দ পার্থক্য করার তাকে বেরাদার জ্ঞান খানা এসেছে। ওই বাচ্চা খানা বন্ধু আমার বেরাদার, ওই বাচ্চা খানা মায়ের দিকে দেখে, মা সারাটা দিন কোথায় কোথায় যেন কাটাই, সন্ধ্যাবেলাতেই অল্পটুকু কিছু টাকা পয়সা পাই, তার মধ্যে থেকে খাওয়ার জন্য কোনো জিনিসের যেন ব্যবস্থা করে, এ করে সারা রাত যেন দিন যেন গত হয়ে যায়। ওই বাচ্চা খানা দেখে মায়ের পরনে একটা কোনো ভালো কাপড় নাই। দেখেন মেয়েদের তরফ হতে এই ৭,০০০ টাকা নগদ এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর।